آء کا حق ناهي ڏينھن کان خير ڪري ڏيکاري اها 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 তাকে অ্যারেস্ট করা হয়েছে আমাদের অধ্যান কর্তৃপক্ষ হ্যাঁ কর্তৃপক্ষ একটা খারাপ পোস্ট পেয়েছে পাওয়ার পরে আমাদের থানার মাননীয় বসুর কাছে লিঙ্কটা দিয়েছে লিঙ্কটা দিয়েছে যে নাম হচ্ছে তার তাজল মিয়া নামি করে জানছি জানার পরে জানার পরে আমরা তার ঠিকানা জানতে পারি ঠিকানা তার বাড়ি জারেলুং বাড়ি এবং সে মাননীয় প্রধানমন্ত্রী বিরোধী দেশবিরোধী একটা কমেন্ট পোস্ট দিয়েছে সে সেই সুবাদে আমরা উদ্বোধন কর্তৃপক্ষের আদেশ মূল্যে তাকে আমরা ধরে থানাতে নিয়ে আইস তার বাড়ি কোনো বাড়ি তার বাড়ি জারেলুং তার বয়স কত তার বয়স আনুমানিক 39 বছর পেশায় কি করে পেশায় একজন গাড়ি চালক এখন কিছু জানা গেছে কি কি কারণে এই ধরনের তার হোস্ট বা কিছু আপাতত তে কিছু বেরিয়েছে প্রাথমিক তদন্তে প্রাথমিক তদন্তে আমরা জাস্ট পোস্ট পেয়েছি এখন তারা থানাতে নিয়ে আইছি দেখবে আমাদের অথরিটি দেখবে নেক্সট কি ফাইনাল ব্যবস্থা নাই

কেন অ্যারেস্ট করা হয়েছে তাকে অ্যারেস্ট করা হয়েছে আমাদের অধ্যান কর্তৃপক্ষ হ্যাঁ কর্তৃপক্ষ একটা খারাপ পোস্ট পেয়েছে পাওয়ার পরে আমাদের তেলিয়ামা থানার বসুর কাছে লিঙ্কটা দিয়েছে লিঙ্কটা দিয়েছে যে নাম হচ্ছে তার তাজল মিয়া নামি পরে জানছি জানার পরে জানার পরে আমরা তার ঠিকানা জানতে পারি ঠিকানা তার বাড়ি জারেলুং বাড়ি এবং সে মাননীয় প্রধানমন্ত্রী বিরোধী দেশবিরোধী একটা কমেন্ট পোস্ট দিয়েছে সে সেই সুবাদে আমরা উদ্বোধন কর্তৃপক্ষের আদেশ মূলে তাকে আমরা দরে থানাতে নিয়ে আই তার বাড়ি কোনো জারেলুং বাড়ি তার বাড়ি জারেলুং তার বয়স অনুমানিক উনচল্লিশ বছর পেশায় কি করে পেশায় একজন গাড়ি চালক এখন কিছু জানা গেছে কি কি কারণে এই ধরনের তার পোস্ট বা কিছু তদন্ত কিছু বেড়েছে প্রাথমিক তদন্তে প্রাথমিক তদন্তে আমরা জাস্ট পোস্ট পেয়েছি এখন তারা থানাতে নিয়ে আসি দেখবে আমাদের অথরিটি দেখবে নেক্সট কি আইন ব্যবস্থা নেই